এর আগে করা ভিডিওটার পরিবর্তে যদি এই ভিডিওটা না করি, খুব অন্যায় করা হবে, সত্যি খুব অন্যায় করা হবে। চারিদিকে যা পরিস্থিতি চলছে, সত্যি মাথা পাজল হয়ে আছে কোথাও না কোথাও গিয়ে। অ্যাকচুয়ালি কী বলো তো, যাকে আমরা পছন্দ করছি বা যার হয়ে আমরা লড়ছি বা যার পাশে দাঁড়িয়েছি, লড়াটা ছেড়ে দিলাম, যার পাশে গিয়ে দাঁড়িয়েছি, সেই মানুষটার সিম্পলিসিটিটা আমরা বরাবর দেখে এসেছি। আজকে হঠাৎ করে এমন একটা মহিলাকে তার সাথে জুড়ে দেওয়া হচ্ছে, বা তার কিছু হঠকারী সিদ্ধান্ত হয়েছে, বা তার কিছু ভুলভ্রান্তি হয়েছে, যার জন্য এত মানুষের এত কথা। কিন্তু আজকে যে বিষয়টা সন্দীপ নিজের ভিডিওতে করেছে, যে একটা কন্ট্রোভার্সি ছুড়ে দেওয়ার মতন পরিস্থিতি ক্রিয়েট করেছে, সেখানে দাঁড়িয়ে আমার ভিডিও দেখার পরে যে ভিডিওটা আমি করি, সেখানে আমার মনে হয়েছে যে কোনো মহিলাই পেছনে ছিল, বাইকের পেছনে, যার জন্য ওরা হয়তো এই বিষয়টা লুকিয়ে যাচ্ছে। বাট আমি সবার ওপরে মনে করি আমার দর্শকরা, যারা আমাকে নিত্য নৈমিত্তিক দেখছে, যারা আমাকে প্রতি মুহূর্তে কারেক্ট করে দেয় যদি আমার কোনো ভুলভ্রান্তি থাকে, যেমন আজকে করেছে, সেই রকমই প্রচুর মানুষ সেই কমেন্ট বক্সে এসে যথেষ্ট সুন্দরভাবে, যেহেতু তারা ভালোবাসে, তারা কিন্তু খুব সুন্দরভাবে আমাকে এসে বলেছে যে রিম্পা, এরকম এরকম ব্যাপার, ওখানে কিন্তু অমিত ছিল, মানে যে ছেলেটি, মানে ভাইপো, সম্পর্কে মনে হয় সন্দীপের ভাইপো হয়, যে ছেলেটি পুরী গেছিলো ওদের সাথে। তো কারণ চায়ের ওখানে ছেলেটির গলা পাওয়া গেছে। আমি পুনরায় গিয়ে শুনি, যেখানে কিন্তু হ্যাঁ ছেলের গলা কিন্তু পাওয়া যায়, অবশ্যই পাওয়া যায়। তাই এই জায়গাটাতে আমার ভুল হয়েছে, তো তার জন্য I am very sorry, এখানটায় সত্যি ভুল হয়েছে। যার জন্য আমার এটা মনে হয়েছে যে যারা আমাদেরকে রেগুলার দেখে, আমাদের ভিডিওর মধ্যে ভুলভ্রান্তির পরেও তারা কিন্তু সেই জায়গাটা কালেক্ট করে, কারণ তারাও সেইভাবে পুঙ্খানুপুঙ্খভাবে দেখে, আর তাদের দেখাটাকে, তাদের বিচারটাকে, তাদের বিচার বুদ্ধিটাকে আমি কুর্নিশ জানাই। তো যার জন্য আমার প্রত্যেকটা দিদিভাই সবার কাছে সরি, যে আর বিশেষ করে সন্দীপের কাছে সরি, কারণ সন্দীপ কন্ট্রোভার্সি ছুড়েছে আর আমি সেই বিষয়টা নিয়ে কথা বলেছি, কারণ সত্যি চাই না যেটা সত্যি কথা সেটা ফ্যাক্ট আমি সামনে বলি। আমি নিজের চিন্তাভাবনা কারোর ওপরে চাপিয়ে দিতে যেমন চাই না, আবার সেই রকম এটাও চাই না যে সন্দীপ কোনো রকম কোনো খারাপ সঙ্গ দোষে পড়ুক, যেখান থেকে দাঁড়িয়ে ওর ভবিষ্যৎটা সঙ্গে যে তিনটে প্রাণ ওর সাথে জড়িত আছে, বিশেষ করে আমাদের কৃষাণু, তার কোনো রকম ক্ষতি হোক। যার জন্যই কিন্তু আমরা এই মুহূর্তে, মানে এখন যে সিচুয়েশানটা চলছে, প্রতি মুহূর্তেই আমরা একটু ভয় ভয়েই আছি। তো সেখান থেকে দাঁড়িয়ে, আর সবচেয়ে বড় কথা, ওয়াইটির যে দালাল, ও বলেছে যে সন্দীপ নাকি বজরংবলীর পুজো দেয়নি, কিন্তু ওর মাথায় তিলক ছিল। যাই হোক, এইসব কথায় যাব না, ওর তো কোনো কাজ নেই, ওকে তো বলতেই হবে, ওকে বলতেই হবে, ওকে সেই জায়গাকে ডিফেন্স করতেই হবে।
যেখান থেকে লাত খাবে তাদের হয়ে ওকে চাটতেই হবে। তো আমার যেটা ভুল হয়েছে ভাই, আমার স্বীকার করতে কোনো অসুবিধা নেই যে হ্যাঁ এই জায়গাটা আমার ভুল হয়েছে। আর আমাকে যারা ভালোবাসে, সন্দীপকে যারা ভালোবাসে, তারা কিন্তু ওই জায়গাটা পুঙ্খানুপুঙ্খভাবে দেখেছে, দেখে সেই জায়গাটা কারেক্ট করেছে। এইটা হলো আমার একটা অ্যাপোলজি সবার কাছে, আশা করি ক্ষমা করবে। আর তারপরে যদি একটু রাগ হয় দু চারটে কথাও শুনিয়ে দেবে। যেটা ডিজার্ভ করবে মানুষ সেটা ভাই পরিষ্কারভাবে করবে, সেটাতে কোনো রকম কোনো খারাপ না, এটা উচিত। ভুল করলে ভালোবাসার মানুষকেও দুটো কথা বলা যেতে পারে। তো এইবার বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন যে বিষয়ে কথা বলবো সেটা শুনছি যে ওয়াইটিতে নতুন দালালের উদ্ভব হয়েছে দেখলাম। তার বিশাল হুমকি চুমকি ধমকি, মানে আমি তো এমন লিটারেলি ভয় পেয়েছি যে আমার প্যান্ট গিলি হয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো বলছি, দুদিনের বৈরাগী ভাতারে কয় রাইস, কোথাকার কে আমরা ভাতে ধে। তো এই রকম কিছু পাবলিক যে কিনা বিগত একটা বছর আগে গামলার এগেনস্টে বাজে মহিলা, নোংরা মহিলা বলে সম্বোধন করে পুনরায় পুনরায় সেই মহিলার কাছে গিয়ে নিজের কি বলবো এটাকে, ফেস ভ্যালু বাড়ানোর জন্য বা নিজের চ্যানেলকে গ্রো করার জন্য এর কান্নাটাকে বিক্রি করেছে। আমি গামলার ওইটুকু চোখের জলে যেখানে আমি একটা ভিডিও করেছিলাম, অবশ্যই করে সেটা যেমন অনেকের কাছে মজার মনে হয়েছে, আবার অনেকের কাছে খুব গাত্রদাহ হয়েছে অপোনেন্টের কিছুর কাছে। সেরকমই আজ যখন গামলার ওই যে ভিডিওটা আমি দেখলাম, যেটা কিনা ওই মহিলা যে কিনা ওয়াইটিতে এসে হঠাৎ করে ধমকি চমকি ধমকি, আমি এসে গেছি, ওকে কেউ কিছু বলবে, চল ফট এখান থেকে, ফট এখান থেকে। তো এখনও আমি দেখলাম ওই মহিলাটি প্রথম তো গামলার কান্না বিক্রি করলো, দ্বিতীয়ত হচ্ছে নিজের ওই ছোট্ট ফুটফুটে মেয়েটিকে ক্যামেরার সামনে 14 বার ক্যামেরা এডিট মানে ভিডিও এডিট করছে আর তাকে দিয়ে বলাচ্ছে, গামলা মাসি তুমি খুব ভালো, এডিট, গামলা মাসি আমি তোমাকে খুব ভালোবাসি, এডিট, গামলা মাসিকে তোমরা কেউ কিচ্ছু বলো না, এডিট। মায়ের দিকে তাকাচ্ছে, হ্যাঁ তোমরা কিন্তু কেউ কিছু বললে আমি তোমাদের সাথে কথা বলবো না, এডিট। ঠিক এরকম করে করে বাচ্চাটাকে দিয়ে এই ধরনের কথাবার্তা বলানো করাচ্ছে। মানে একটা মায়ের দুঃখ আমাদের কাছে অবধি পৌঁছানোর জন্য নিজের সন্তানকে নামিয়ে দিয়েছে যে তুমি আমি যেগুলো যেগুলো শেখাচ্ছি সেগুলো সেগুলো বলো। মানে সেই বাচ্চাটা নিজে থেকে কিছু বলছে না, তাকে বলানো করাচ্ছে। বাচ্চা স্মার্ট, এখনকার দিনে প্রত্যেকটা বাচ্চাই স্মার্ট, তাদের চালাক মস্তিষ্ক, তাদের চিন্তাভাবনা অনেক গ্রো, এখনের বাচ্চাগুলোর ভীষণ অ্যাডভান্স তারা। বাট তার মানে এটা না যখন বাচ্চা নিজে থেকে কিছু বলছে সেটা আমরা বুঝতে পারছি, তো যখন বাচ্চাকে শেখানো হচ্ছে সেটাও কিন্তু আমরা বুঝতে পারছি। তাই যে শিখিয়ে পড়িয়ে বাচ্চাকে ক্যামেরার সামনে এনে কথা বলায়, বাচ্চা বাই হার্ট কিছু বলছে না, তাদেরকে আমি বলবো বেশি বুকনিবাজি এখানে না মেরে নিজের মতন নিজের কাজ করো, ঠিক আছে? তুই কে, তুই এলি, তুই বললি, তোর বলাতে লোকের কিচ্ছু যায় আসে না। আর আমাদের মতন মানুষদের তো কিছু যাই আসে না, বুঝতে পারছি তো। সেখানে গামলার চোখের জল বিক্রি করেছে, তো সেখানে আমি দেখলাম যে ও how how করে কাঁদছিল। দেখো কি বলি বলো তো, এইখানটা দাঁড়িয়ে ওর কান্নাটা দেখে হয়তো এটা হতে পারে যে এখন সে রিয়েলাইজ করছে যে কি সে ছেড়ে এসেছে, এখন হয়তো রিয়েলাইজ করছে, চোখের জলটা হয়তো সেই জন্য পড়েছে। আজকে এই চোখের জলটা পড়তে হতো না, ফেলতে হতো না, যদি আজকে সেই 17ই অগাস্টের রাত্রিরেই যদি ও এই বিষয়টাকে মাথায় রাখতো যে আজকে হয়তো আমি স্বামীকে ছেড়ে চলে যাচ্ছি কারণ আমার তার সাথে পোষাচ্ছে না, কিন্তু আমার সন্তানটা তো আমার থেকে দূরে থাকতে পারে না, তখন তো আরও ছোট ছিল না কৃষাণু। আজকে কেন আমরা বলবো? সর্বপ্রথম বাচ্চার উপরে তার মা আর বাবার অধিকার, আমরা কে বলার? কিন্তু আমাদের বলতে হয়েছে, কারণ একটা মা নির্দ্বিধায় ছেড়ে চলে গেছে। আজকে ওকে এই চোখের জলটা ফেলতে হতো না। চোখের জলের খিল্লি একটা জায়গায় উড়িয়েছি যখন ওইটুকু, এখানে যখন how how করে ও কাঁদছে, এখানটা খিল্লির বিষয় না, ফেক ছিল না রিয়েল ছিল সেই ডেসক্রাইব আমি করতেও যাব না, সেটা আমার দরকারও নেই। মায়ের মন সে জানে, সে সঠিকভাবে তার মনটা আঁকড়ে মানে উঠেছে, তার জন্য চোখে জল এসেছে নাকি সেটা সম্পূর্ণ ক্যামেরার জন্য ছিল, সেটা সম্পূর্ণ সেই মা জানে। কিন্তু আমার একটাই বক্তব্য, এই চোখের জলটা তাকে ফেলতে হতো না, এই চোখের জলটা তাকে ফেলতে হতো না যদি সেই চিন্তা ভাবনাগুলো আগে করতো। কেউ যদি বলে যে বাচ্চাকে ও ছেড়ে আসেনি, ওকে দিতে দেওয়া হয়নি, তাহলে যখন মাল রিকভারি করতে গেল সেই সময় কেন বাচ্চার জন্য আকুতি মিনতি এই মায়ের ছিল না? তার চোখে মুখে যে তেজ রাগ ছিল যে ওই ক্যামেরাটা আমার, ওই ফোনটা আমার, ওইটা আমার, সেটা আমার, ক্যাথা পাইনি, এই পাইনি, এই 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 হারগুলো, ইভেন বাচ্চাটার গয়নাগুলো পর্যন্ত ওর হাতে এসেছে, খুলে বলেছে এগুলো কার, তখন ওর শাশুড়ি মানে শিলাদেবী কিন্তু বলেছে এগুলো জন্মদিনে ও পেয়েছে, পুরনো না জন্মদিনে, তখন আবার রেখে দিয়েছে। তাহলে সেই মাটা বাচ্চার জিনিসপত্র হাত দিচ্ছে, ঘাঁটছে, বাট অথচ বাচ্চাটার মানে কি বলবো প্রতি যে একটা মায়ের যে টান, যে ওই মোমেন্টে দাঁড়িয়ে আমার ছেলেকে একবার দেখতে চাই, আমি ওকে অনেক দিন দেখি না, আমি আমার ছেলেকে দেখতে চাই, তখনও সদ্য 3 মাস আর এখন 1.5 বছর, বোঝাতে পারছি? আজকে গিয়ে হয়তো কোথাও না কোথাও রিয়েলাইজ করেছে যে কোন জায়গাটাও ভুল করেছে, কোন জায়গাটায় ওর ভুলটা হয়েছে, ঠিক আছে। তার মধ্যে ওই কান্নাটাকে বিক্রি করে খাচ্ছিল কে? এই এই যে যে এই যে ওকে ওর কাছে যে চ্যানেল গ্রো করতে গেছে, আবার ওই ভিডিওটা বলে কি আমি কোনো ভিডিও, আমার দম আছে বলে আমি কোনো ভিডিও ডিলিট করি না। এই মহিলার আরেকটা ভিডিও ছিল যেখানে সন্দীপের মায়ের সাথে ওর একটা থাম্বনেল ছিল, বাট ওই ভিডিওটা এখন ওপেন হচ্ছে না, because ওটা আপলোডার মানে যে আপলোড করেছে সে অলরেডি ডিলিট করে দিয়েছে। মানে সন্দীপের সাথে যে দেখা করেছিল সন্দীপের মায়ের সাথে, ওই ভিডিওটাকে রাখেইনি, ওটাকে ডিলিট করে দিয়েছে। এখন মানে গামলাকে নিয়ে মতো তো তো এই দিকটাকে প্রেফার করবে, ওইগুলোকে ডিলিট করেছে, বুঝতে পেরেছো? এসব দোগলা পাবলিক ওয়াইটিতে আসছে, আবার চোখ রাঙাচ্ছে, আবার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের। মানে जब हम लोगों के हत्थे चढ़ गया না তো সুলি পে চড় গয়া ইয়ে সমঝ লেনা। তোর পেছনে কেউ কাঠি করার মতো তুই কোনো হনু না, তুই কোনো হনু না। দোগলা মালরা নিজেদেরকে হনু ভাবা ছেড়ে দে, যে তোর পেছনে যাবে, প্রচুর কাজ আছে, ফালতু কাজ নেই, বুঝতে পেরেছিস তো? তো এটা ওই ওই দোগলার উদ্দেশ্যে বললাম, কোনো প্রায়োরিটি নেই। তো এইটা আবার কমিউনিটিতে দিয়ে বড় বড় বুকনিবাজি মেরেছে চুনা। চুনা বলছে, এরা বলে আমাকে নিয়ে ভিডিও করে না, কিন্তু বিগত 2-3 দিন ধরে চুনা চুনা করে যাচ্ছে। তুই কাজই এরকম করছিস, তোকে প্রায়োরিটি দিচ্ছি তো চুনু, তোকে গুরুত্ব দিচ্ছি একটুখানি। বলছি এইরকমভাবে কান্না দেখাতে হচ্ছে, আমরা নারী, আমরা সব পারি, এটাও পারি। যাকে ভালোবাসি তার কান্না বিক্রি করছি, কমিউনিটিতে দিয়ে বোঝাচ্ছি, যে কান্নাটা রেকর্ড করেছে সে তো অলরেডি নিজের অকাত দেখিয়ে দিয়েছে, তো তুই ওটাকে শেয়ার করে তুই তোর অকাত দেখিয়ে দিলি, বুঝতে পারছি? কারণ আমাদের ফিশ কাউসে মাসে গিয়ে ওখানে কমেন্ট করেছিল, মানে ওই কান্নার ভিডিওর নিচে, আহারে উনার তো আবার মনটা কাঁদে। কিন্তু তোরা যে যা বলিস ভাই, ইস্ট অর ওয়েস্ট, আমাদের ফিশ কষা মাসি চুনার থেকে she is the best, she is the best, মানে চুনার থেকে, কারণ এ কিন্তু জেনুইনলি গামলার ভালো চায়। আরেকটা আছে, আরেকটা ভিউয়ার্স আছে যে কিন্তু এখন মানে আমি বলবো তাকে লুকিয়ে চুরিয়ে না, একদম ফ্রন্টে খেলো, কি আছে, ওটাকে দোগলামি বলবো না, ওটাকে দোগলামি বলবো না। যে ভিউয়ার্সের উদ্দেশ্যে কথাটা বলছি সে আশা করি বুঝবে যে পেছনে গিয়ে তুমি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে সঠিক ওয়েতে এই চুনা বা ফিশ, সরি ফিশ কষাটা চুনা, তারপরে এই যে যারা সব বাকি দালালরা আছে এদের, যারা কিনা এই যে বাচ্চা অন the way, বাচ্চা অন the way করে গেছে, তাদের বিষয়ে যে সঠিক ইনফরমেশানগুলো দিয়েছো, আমি বলবো ফ্রন্টে খেলো, কোনো অসুবিধা নেই। সঠিক যদি তুমি দেখতে পাও যে হ্যাঁ এই পার্টিও সঠিক করছে, ওর ভুল হচ্ছে, আবার ও ঠিক করছে, এর ভুল হচ্ছে, সেটা ফ্রন্টেই বলো, কোনো অসুবিধা নেই। আমি তো এটাই বলবো, লুকিয়ে চুরিয়ে কেন, নিজের ব্যক্তিত্বকে লুকিয়ে রাখার দরকার নেই। আমি যেটা আমি সেটাই, সামনেও যা পিছনেও তাই, পরিষ্কার কথা। তো সেখানে থেকে দাঁড়িয়ে ফিস কষা মাসি কিন্তু এইদিকে আবার ঠিক আছে। লেলো বুড়ির বুঝতে পারছি আমাদের ফিস কষা মাসি একটুখানি মানে ওই লোকটার প্রতি রাগ, সন্দীপের বাবার প্রতি কোথাও না কোথাও একটুখানি আসক্ত টাইপস, সব ঠিক আছে। বাট কিন্তু লেকিন এ কিন্তু গামলার genuine supporters, genuine supporters mean এ গামলার কিন্তু ভালোটা চায়, এইটা আমি একদম জোর গলায় বলতে পারি। বাট এই চুনাদের মতন পাবলিকরা এরা নিজেদের চ্যানেলের গ্রো চায়, বুঝতে পারছি? মানে কান্নাটুকু পর্যন্ত বিকতে গেল, এটা কিন্তু ফিস কষা পারতো কমিউনিটিতে দিতে বা এটাকে শেয়ার করতে বা প্রচার করতে, বাট সে কিন্তু করেনি। সে ওখানে গিয়ে একটা কমেন্ট করে এসেছে, এইটাই হয়ে গেছে চুনার গাত্রদাহ। ও কমেন্ট করেছে, তাহলে আমি পিছিয়ে থাকি কী করে, আমি সারা কমিউনিটিতেই চড়িয়ে দেবো। আর ভিউয়ার্সরা এমন হুদে দিয়েছে জায়গা মতন, ব্যাস এমনি ফাঁকা জায়গা, আরও এরিয়া বড় হয়ে গেছে, তো ওইখান থেকে শুরুত করে গলে বেরিয়ে এসে বলছে সরি।
তো যাই হোক, এইটুকুই বলার ছিল। আর অবশ্যই করে সন্দীপের এগেনস্টে যে ভিডিওটা করেছি, এইটা এগেনস্টে না পুরোপুরি বলা যায় না, এটা খারাপ লাগা থেকে একটা, চাইছি না, সত্যি চাই না যে সন্দীপ কোনো রকম কোনো খারাপ কিছুর মধ্যে পড়ুক। আর কোনো অসুবিধা হলে আমি তো সবসময় চাই যে সন্দীপ কিছু অসুবিধা হলে যদি এটা ক্লিয়ার করে সবার কাছে, বা যাদেরকে ভালোবাসে, যারা ওকে ভালোবাসে তাদের কাছে যদি ক্লিয়ার করে, ওটা সবচেয়ে বেটার হবে। তাহলে কোনো রকম কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং থাকবে না। কিন্তু একটা জিনিস আমি আগেও বলেছি, এখনও বলছি, সাপোর্ট করি কিন্তু অন্ধ সাপোর্টার্স কারোর হতে পারবো না। ভুলভ্রান্তি হতে পারে, বাট কিছু যদি দেখি সেটা নিয়ে বলবো না, সেটাও হতে পারে না, ঠিক আছে? যাই হোক, চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে আগামী ভিডিওর সাথে। টাটা।